Guys, welcome to my channel Vlogger with babai। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বলেছিলাম যে সঠিক খবর সবার আগে পাবে, হয়তো কিছুটা দেরি হবে, কিন্তু যেটা পাবে সবার আগে সত্যি ঘটনা পাবে। তো যাই হোক, তো এসেছি তোমাদের প্রিয় জায়গায়, আবার নতুনভাবে এসেছি, নতুন করে এসেছি। যে Krishnakali মায়ের মন্দিরে উদ্বোধন হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো এখন Krishnakali মায়ের মন্দিরে কি অবস্থা সেটা তোমাদের দেখাবো, কিন্তু ভিডিও করা এখন নিষেধ আছে, তো কোনো রকমে করছি, ভালো হয়তো করতে পারবো না, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব, পুরোটাই দেখবে। তো জাস্ট দেখো। হ্যাঁ বন্ধুরা, এটা Krishnakali মায়ের মন্দিরের যে টোটো স্ট্যান্ড আছে, সামনেই পাবে টোটো স্ট্যান্ডটা, তোমরা আসলে দেখতে পাবে। এখানেই তোমাদের নামাবে স্টেশন থেকে আসলে। স্টেশন থেকে ভাড়া কথা সব কিছু ডিটেলসে বলবো, শুধু তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের যে বলেছিলাম আগের ভিডিওতে যে যারা ডালা দেবে বা পুজো দেবে তাদের ঘর থেকে ডালা বা ধূপকাঠি আনতে, তো এখন সেই সব অসুবিধা নেই, কারণ মায়ের মন্দির পুরোপুরিভাবে খুলে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে লাইন ধরে ডালার দোকান, ফুলের দোকান, সব রকম দোকান পাওয়া যাবে। তোমরা ডালার দাম তোমরা শুনবে, নিজের মুখেই শুনো। তো আরেকবার আমিও বলে দেবো, অসুবিধা নেই, তোমরা জাস্ট দেখো ভিডিওটা, দেখলেই পুরোটাই বুঝতে পারবে, তোমাদের আশা করি আর অসুবিধা হবে না।
ঠিক আছে, 250 টাকা আছে ডালা,
আচ্ছা আচ্ছা, 250 টাকা ডালাও আছে। আর সব থেকে কম কম রেটের ডালা এই শুরু হয়ে যাচ্ছে।
কম রেটে 50, হ্যাঁ
এই মালাটা?
80 টাকা
আচ্ছা আচ্ছা
এটা এখন শুকিয়ে গেছে, তাই যখন টাটকা থাকলে 80 টাকা।
শুকিয়ে গেছে, এর জন্য এটা 80।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন রোদ এমনি তো শুকিয়ে যাবে।
হ্যাঁ,
কিছু করে।
তারপরে যাদের একটু অবস্থা খারাপ আসে মায়ের কাছে ছুটে, তাদের জন্য একটু ছাড়ও থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ছাড়ও থাকে যারা একটু গরিব ফরিব থাকে।
হ্যাঁ, ছাড় থাকে। যাদের একদমই অবস্থা খারাপ, ধরুন আসছে অসুস্থ মানুষ।
যাদের একটু গরিব তাদের একটু ছাড় করেও আমরা করছি, ঠিক আছে।
যে বন্ধুরা তোমরা দেখো এই দাদার দোকানে, এই বৌদির দোকানে দেখো, এই দোকানে আসবে যারা একটু পয়সার আর্থিক প্রবলেম হবে তাদের জন্য একটু কম করে হবে, ঠিক আছে, খুব বেশি বলবো না, একটু কম করে হবে। তোমরা আসবে, আশা করি ভালো লাগবে।
জলের বোতল থেকে ধরে সব পাবে, 1 লিটার হাফ লিটার সব পাবে।
আর এই দাদাকে তো সবাই চেনো, ঠিক আছে, দাদার আশা করি নাম বলতে হবে না তোমাকে।
50 টাকার কোনটা বলবে না? কি কাস্টমার চলে এসছে বলতে না বলতেই।
50 টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তোমার যে ডালা কত করে?
আমাদের ডালা সব রকম আছে, 100, 150, 50 সব রকম আছে।
100, 150, 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরো পয়সার মধ্যে হয়তো কুলোচ্ছে না, একটু
হ্যাঁ, 100, 150, 50 সব রকম ডালা। হ্যাঁ, কমের মধ্যেও পাবে, কমের মধ্যেও
ওই 50 টাকা,
হ্যাঁ একটু কমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আবার 30 টাকা হয়ে যাবে,
মানে কাউকে ফিরে যেতে হবে না, মোট কথা এলে পুজো দিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর মায়ের ছবিগুলো কত করে?
মালা থাকে, সবই থাকে, সব শেষ হয়ে গেছে ওগুলো।
আচ্ছা,
এটা আছে 40 টাকা, 20 টাকারও আছে, আর 100 টাকার আছে, 150 টাকারও আছে, সব রকম পাবে।
20 টাকা, 40 টাকা,
সব রকম পাবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের একবার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আর একবার। তো ওইদিকে তোমাদের দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড কিন্তু ওইখান দিয়ে এসে এই রাস্তা দিয়ে আসবে, দিয়ে এখানে খাবারের দোকান এবং ফুলের দোকান সব রকম দোকান পেয়ে যাবে তোমরা। এখানেই তোমরা একটু দরদাম করে একটু কম দামের মধ্যে তোমরা ফুল বা ডালা কিনতে পারবে, 50 টাকা থেকে শুরু করে 100 250 পর্যন্ত। এই যে ডালার দোকানগুলো তোমাদের দেখালাম, এই ডালার দোকানগুলো দিয়ে তোমরা ডালা নিতে পারো এবং যাদের একটু পয়সার প্রবলেম হবে তারা এসে বলে হয়তো কম বেশি করে হবে। এবার একটু দরদাম করবে আর কি, দরদাম করবে, দরদাম করলে সব কম বেশি করে পাবে, পেয়ে যাবে। আশা করি তোমাদের অসুবিধা হবে না। আর যাদের বলেছিলাম যে মায়ের মন্দিরে এখনও ডালা বসেনি, তোমরা নিয়ে আসবে বাইরে থেকে, তাদের আর অসুবিধা হবে না, তারা এখান থেকেই তোমরা কিনে নিতে পারো। আমি জানি অনেক দিনই হয়তো তোমরা খবরটা শুনেছো, কিন্তু আমারও একটু টাইমের অভাবে আসা হয়নি যদিও, তবুও এসেছি তোমাদের টানে, তোমাদের ভালোবাসা এসেছি যে তোমাদের সত্যি ঘটনা দিতে, যে আদৌ কি শুরু হয়ে গেছে কি না। পেয়েছি অনেকদিন আগে খবর, আমিও পেয়েছি, কিন্তু পুরোপুরি না বসে তো তোমাদের দিতে পারি না। তবে ওয়েট করো, আশা করি ফুল ডিটেলস দেবো। যারা এখনও চেনে না, যে চেনেন না বলতে পারেন যে Krishnakali মায়ের মন্দিরে কীভাবে আসতে হয়, পুরো ফুল ডিটেলস দেবো, পুরো ডিটেলস দেবো, পুরো ওই ডিটেলস পেয়ে আশা করি তোমাদের কারো অসুবিধা হবে না। যেগুলো দেখালাম ওইখান থেকে রাস্তাটা পুরোটাই বলবো যে রাস্তা দিয়ে নামতে হয়, তোমরা Krishnakali মায়ের মন্দিরের সামনে আসলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো ওই মন্দিরের সামনে এসে যে একটু হেঁটে তা মায়ের মন্দিরে ঢুকতে যে দোকানগুলো আছে, ওই দোকানগুলোর ওইখান থেকে তোমরা ডালা নিতে পারো, অনেক কম দামের মধ্যে ভালো ভালো ডালা পেয়ে যাবে। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং মায়ের মন্দিরে যে লাইন, সেই লাইনটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখাচ্ছি আর কি, এখনও দেখাইনি, দেখাচ্ছি, তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। এই দেখো যে বাস দিয়ে ঘিরে দিচ্ছে, এখানে কোনো রকম ঠেলাঠেলি হবে না, একদম শান্তভাবে এখন লাইন হচ্ছে, কোনো রকম অসুবিধা হবে না। এবং দেখো কত কত ভক্ত এসেছেন এবং আরও ভিড় ছিল, এখন একটু যেহেতু বেলা হচ্ছে, বেলার দিকে একটু কমে গেছে, ওর জন্য এনাদের ভিড়। তো মাকে দেখা হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি বলতে পারো মা পুরোপুরিভাবে বলতে পারো মা বসে গেছে, আর কোনো অসুবিধা নেই। ভক্তদের জন্য সুখবর, তোমরা অবশ্যই এসো, এসে মায়ের দর্শন করো, Krishnakali মায়ের দর্শন করো, তোমাদের সুবিধা অসুবিধা সব কিছু শেয়ার করো, বলো। আশা করি তোমাদের ভক্তদের সবারই সব কিছু ভালো হয়ে যাবে। তো তোমাদের সবটাই পুরোটাই যতটা পারছি দেখাচ্ছি, তবে এখনও পর্যন্ত ভিডিও করা অ্যালাউ নেই, পুরো কিছুটা অনেক দূর থেকে করছি এবং অনেক লুকিয়ে, অনেক মানে তোমাদেরকে দেখানোর জন্য অনেক রিস্ক নিয়ে করছি, ওর জন্য পুরোপুরিভাবে হয়তো তোমাদের দেখাতে পারিনি বা পারছি না। তবে চেষ্টা করো যে যতটা দেখেছি তার মধ্যে আশা করি যে তো খুলে গেছে যে এই জিনিসটা, এইটা তোমাদের আমি অবশ্যই বললাম, তোমরা জাস্ট দেখলে কেমন লাগলো অবশ্যই বলো।
হ্যাঁ বন্ধুরা দেখো, যে বাথরুমগুলো হওয়ার কথা ছিল সেগুলো প্রায় শেষের দিকে হয়ে আসছে এবং কত লোকজন এসেছে এবং অনেক ভিড় হয়, এখনও পর্যন্ত হয়। তো তোমরাও এসো, আর অসুবিধা নেই। মায়ের মন্দির এখানে পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। হ্যাঁ, আর যেটা বলছিলাম, টোটোওয়ালারা তোমাদের হচ্ছে স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 40-50 করে নেবে, টাকা করে নেবে এই Krishnakali মায়ের মন্দিরে আসতে। আর যারা তো 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে তাদের জন্য পারজন 30 টাকা করে নেবে। আর যদি তোমরা রিজার্ভ করো, রিজার্ভ করলে তোমাদের 150 টাকা কি 100 টাকার মধ্যে চলে আসতে পারবে তোমরা। আর যদি 6 জন 7 জন থাকো, 30 টাকা করে নিলে 6 জন হলে 180 টাকা হচ্ছে, সেইখানে তোমাদের নেবে 150 টাকা। তো এই দেখো মায়ের মন্দিরের যে মূল জায়গা সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এবং এইখানে ফটো তোলা খুবই নিষিদ্ধ, তো ওর জন্য একটু ফটো ঠিক মতো তুলতে পারছি না, তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তো দেখো, আশা করি ভালো লাগবে। এই এবার তোমরা একটু মায়ের দর্শন করে নাও, জানি অনেকক্ষণ ধরে ওয়েট করছো। দেখো কত ভিড়, ভিড়ের মাঝে একটু মায়ের দর্শনটা তোমাদের করিয়ে দেবো আমি। তারপর মায়ের দর্শনের পর আরেকটা তোমাদের জন্য সারপ্রাইজ আছে, যেটা হচ্ছে একটা ক্ষুদ্র শিল্পী, যেটা মানে একটা বোন বলতে পারো, একটা বোন মায়ের প্রতি এত ভালোবাসা, এত টান, যে একটা গান করছে, সেই গানটাও তোমাদের শোনাবো। মায়ের উপর সেই গানটা লেখা হয়েছে, তো শোনাবো, শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, তোমাদের ভালো লাগাতে পারবো। তো মাকে কেমন লাগছে অবশ্যই বলো, নতুন রূপে তো আমার হেভি লাগছে, তোমার কেমন লাগছে বলো।
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি Sona maa, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি Sona maa, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস চাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তোমাকেই জানি মাগো Krishnakali, তোমাকেই জানি মাগো Krishnakali, তোমাকেই জানি মাগো।
জয় Krishnakali মায়ের জয় বল।
জয় Krishnakali মায়ের।
আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর আশা করব এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও ভালোবাসা দিয়ে যাবে। Krishnakali মায়ের আপডেট আবার তোমাদের দেবো, আবার আসবো। তো এখানেই রাখছি, ভালো থাকবেন, টাটা।